নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। নিথিন সোনাকে সঙ্গে নিয়ে আমরা পৌঁছে গেছি বোলপুর ডাকবাংলো ময়দানে আয়োজিত তেতাল্লিশতম বীরভূম জেলা বইমেলায়। বইমেলার উদ্বোধক ছিলেন বিখ্যাত লেখিকা মাননীয়া debarati mukhopadhyay. বইমেলায় এসে মায়ের হাত ছেড়ে নিজেই মেন গেটের মধ্য দিয়ে বই স্টলগুলির প্রাঙ্গণে ঢুকে পড়ল নিথিন। নিথিন সোনার এটাই প্রথম বইমেলা। ভাষা দিয়ে সম্প্রীতি গড়ব এই আঙ্গিকে আয়োজিত হয়েছিল বইমেলা। বেশ কয়েক বছর পর বোলপুর শহরে অনুষ্ঠিত হল বীরভূম জেলা বইমেলা। বই প্রকাশনীরা তাদের বিপুল সম্ভার নিয়ে হাজির হয়েছিল এবারের মেলায়। যেমন ছিল আনন্দ পাবলিশার্স, দীপ প্রকাশন, সোপান, পতিত পাবন পাবলিশার্স, দেশ পাবলিশার্স, কারুকৃতি, শিশু সাহিত্য সংসদ প্রভৃতি। বইপ্রেমী বিদ্বজন গুণীজনরা ইতিমধ্যেই বিভিন্ন স্টলে ভিড় করতে শুরু করেছেন এবং নিজের পছন্দের বইটি সংগ্রহ করছেন। আমরাও আমাদের নিথিন সোনার জন্য এবং আমাদের জন্য একটা দুটো বই কিনে নিলাম। একটি জয়রাইডেরও ব্যবস্থা ছিল। আর বিশেষ আকর্ষণ ছিল বীরভূম জেলা প্রাথমিক বিদ্যালয়ের আকর্ষণীয় স্টলটি। এখানে প্রদর্শিত হচ্ছিল annual sports, science fair, reading festival in school, cultural programme in school প্রভৃতি কর্মকাণ্ড ফটো ও ভিডিওগ্রাফির মাধ্যমে। খুদে বইপ্রেমীর এবার বই ছেড়ে ঢাকের দিকে নজর পড়েছে।
বাজাও বাজাও বাজাও, এই দিকে বাজাতে হয়।
মেলা দেখে এবার বাড়ি ফেরার পালা। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলো না যেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।